গত কয়েকদিন আগে কাশ্মীরের জঙ্গি হামলায় মৃত্যু হয় অন্তত ছাব্বিশ জন পর্যটকের। ঘটনার পর জঙ্গিদের মদত দেওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ ওঠে। শুরু হয় ঘটনার পাল্টা জবাব দেওয়ার প্রক্রিয়া। গতকাল ভারতীয় সেনা জওয়ানরা পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের সীমানা লাগোয়া যে সমস্ত জঙ্গি ঘাঁটি ছিল, প্রায় ষাটটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেয়। এই ঘটনায় প্রায় একশো জন জঙ্গির মৃত্যু হয়েছে বলে সেনা সূত্রে জানা গিয়েছে। আর সকাল থেকে গোটা ভারতবর্ষ জুড়ে এই খবর ছড়িয়ে পড়তেই উল্লাসে মেতে ওঠেন দেশের মানুষ। সেই মতো পানাগড় বাজারে জাতীয় পতাকা হাতে নিয়ে র্যালি করেন এলাকার মানুষজন। এদিন পানাগড় বাজারে রণডিহা মোড় থেকে একটি বাইক র্যালি পানাগড় বায়ুসেনা ছাউনির সামনে গিয়ে বায়ুসেনা জওয়ানদের ধন্যবাদ জ্ঞাপন করে। পাশাপাশি চলে একে অপরের মিষ্টি মুখ করার পালা। পানাগড় বাজারে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে বাজি ফাটিয়ে চলে আনন্দ উল্লাস।
সিন্দুর মুছা হয়েছিল আর তার নামে ভারত সরকার অপারেশন সিঁদুর করেছে আর বলে দিয়েছে যেটা ভারতবর্ষ। ভারতবর্ষ কোনোদিন পিছনে সরেনি, কোনোদিন পিছনে সরবে না। মা বোনেদের সিন্দুর মুছা হয়েছিল আর তার বদলা নিয়েছে ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারত সরকার।
धर्म पूछकर मारा था, धर्म बताकर मारेंगे। धर्म पूछकर मारा था, धर्म बताकर मारेंगे।
আমরা আজকে উল্লাস করছি। উল্লাস বলতে এটাও কান্নার উল্লাস, কোনো মৃত্যু কাম্য নয়, কিন্তু যারা আর একদম সিঁদুর মুছেছিল মায়েদের আর তাদের বদলা নিয়েছে ভারত সরকার, একটু আনন্দ তো থাকবেই।
धर्म पूछकर मारा था।
আমার নাম রমন শর্মা।